নমস্কার বন্ধুরা, আমি জয়া, আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে আপনাদের কাছে চলে আসলাম। আমি চলে গেছিলাম বিধাননগর মেলা উৎসবে। এটা ডিসেম্বর মাসের শেষ থেকে জানুয়ারি মাস অবধি, জানুয়ারির ফার্স্ট উইক অবধি চলে এই মেলাটা। মেলা গ্রাউন্ডেই হয়েছে, বিধাননগর মেলা গ্রাউন্ডে। আর এখান এটা হচ্ছে করুণাময়ী বাস স্ট্যান্ড, ঠিক আছে? করুণাময়ী বাস স্ট্যান্ডে আমি গাড়ি পার্ক করে চলে গেছিলাম মেলাতে যাব বলে। আর এখান থেকে যে ফ্লাইওভারের নিচ থেকে যে ফুটপাতগুলো রয়েছে, ফুটপাতের উপরেই দোকান বসে গেছে। মেলা শুরু হওয়ার গেটের অনেক আগ থেকে দুপ্রান্তে দেখুন দুধারে প্রচুর জিনিস নিয়ে দোকানিরা বসে রয়েছে, নানান রকম জিনিস মানে মেলার বাইরেই, মানে ওই ফুটপাতে। আর এটা হচ্ছে বাবলস, বাবলস ছাড়া মেলা চলেই না। এটা ছোটোবেলার কথা মনে পড়া যায়, মনে পড়ে যায় এখনকার বাচ্চাদের এটা দেখলে। আর এটা হচ্ছে মেলার গেট। ঢুকতে ঢুকতে মানে ঢুকে পড়লাম, এই যে এন্ট্রি লেখা রয়েছে। ঢুকেই আমি চলে গেছি ওই রাইডসের ওখানে, কারণ আমার বাচ্চাদের রাইডস, বাচ্চারা চলে, এটা দেখতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে মেন অ্যাট্রাকশন, হচ্ছে ইলেকট্রিক নাগরদোলনা। ইলেকট্রিক নাগরদোলনা আমি দেখতে ভালো লাগে যে যারা বসে ওখানে বসে থাকে এবং ওটা যে ঘোরে, আমি তাদের মানে মানে তাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সটা দেখতে আমার খুব ভয় লাগে, যে তারা ভয় পাচ্ছে কি না নাকি আনন্দ করছে, এটা দেখতে আমার খুব ভয় লাগে। কিন্তু বাবা আমার নিজের ভীষণ ভয় লাগে, আমি কখনো উঠিনি। একবার উঠেছিলাম আমার মানে ইলেকট্রিকে না, কাঠের নাগরদোলনাতে, তাতে আমার বমি টমি হয়ে একাকার অবস্থা। চলে এসেছিলাম। এই দেখুন মেলার দোকান, মানে আচারের দোকান, নানান রকম আচার রয়েছে এখানে। আপনি কি চাইবেন, তেলের আচার থেকে আরম্ভ করে মিষ্টি আচার, সব রকম আচার এখানে রয়েছে। লঙ্কার আচার, তেঁতুলের আচার, আমের আচার, আমশির আচার, জলপাইয়ের আচার, যা চাইবেন তাই পেয়ে যাবেন। বেলের আচার, বেলের আচার আছে, মানে দারুণ, মানে ওটা মানে টেস্ট করেছিলাম ফার্স্টে কেনার আগে, খুব ভালো ছিল। একদম কোনায় যেটা, সেটা একদম বেলের, মানে সেটা হচ্ছে বেলের আচার। আর এটা হচ্ছে বড় বড় লঙ্কা, সেই লঙ্কার আচার। আমি দু দু ধরনের আচার কিনেছিলাম। আর একটা স্টলে আসলাম, এটা হচ্ছে একদম সম্পূর্ণ মাটির জিনিসপত্র রয়েছে, সব মাটি দিয়ে ক্লে দিয়ে তৈরি, মানে কিচেনের সব জিনিস এখানে পেয়ে যাবেন। আর মেলায় এই জিনিসটা থাকবে না তা তো হতে পারে না। তাছাড়া এখানে প্রচুর ব্যাগের দোকান রয়েছে, দেখতেই পাচ্ছেন। শাড়ির দোকান, জামদানির শাড়ি, কিচেন অ্যাপ্লায়েন্সের প্রচুর জিনিস রয়েছে। আবার মেলার এখানে আস, মানে আবার সেই ইলেকট্রিক নাগরদোলনা আমাকে বারবারই টানে বন্ধুরা। আমার দেখতে খুব ভাল লাগে, কিন্তু উঠতে ভীষণ ভয় পাই। ক্রকারি রয়েছে, ব্যাগের দোকানও প্রচুর রয়েছে, অনেকগুলো স্টল। আর এটা হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র। একটু দেখুন, সেই একটু মোগল ঘরানার সেই আসবাবগুলো দেখে সেই মোগল ঘরানা মনে পড়ছে না বন্ধুরা? এখন যেরকম ট্র্যাডিশনাল আসবাবপত্র এগুলো নয়, একটু পুরোনো ধাঁচের। আর এই যে আমি এবার বাড়ি যাওয়ার পর পালা, মেলা ঘোরা শেষ। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো? আপনারাও ঘুরে যাবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন।